সবাইকে আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপি দেখার জন্য আজকে তৈরি করে দেখাবো লাউর খোসা দিয়ে ভর্তা। লাউর খোসা ফেলে না দিয়েও এভাবে মজাদার ভর্তা তৈরি করে নিতে পারেন। এখানে আমি একটি কচি লাউর খোসা ধুয়ে পানি জড়িয়ে অল্প পরিমাণ পানি দিয়ে খোসাগুলো সিদ্ধ করে নিলাম। এখন ফ্রাই প্যানের সাইডে রেখে দিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে একটি আলু ভেজে নিব ব্রাউন কালার করে। আলুটা দিলে কিন্তু ভর্তাটা খেতে দারুণ লাগে। এখানে এক পিস রুই মাছ, লবণ, লাল মরিচের গুঁড়ো দিয়ে মেখে রাখা। 2-3 মিনিট ঢাকনা দিয়ে ভেজে নিব ব্রাউন কালার হওয়া পর্যন্ত। এখন দিয়ে দিব এখানে 8-10টি কাঁচামরিচ, জাল কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। 2-3টি স্লাইস করে কাটা পেঁয়াজ ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। ভাজা হয়ে গেলে ঠান্ডা হওয়ার জন্য 2-3 মিনিট রেখে দিব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই পেজে লাইক, ফলো, শেয়ার করে দিবেন। আর আপনারাও বাসায় তৈরি করে নেবেন এই ভর্তাটি। এখন একটি ব্লেন্ডার জগ নিয়ে ভর্তাটা তৈরি করে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে ব্লেন্ডার করে নিব। ভর্তাটা তৈরি হয়ে গেল মজাদার লাউর খোসার ভর্তা। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।